আমাদের দেশে সবথেকে সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর একটি ফল হচ্ছে এই আম। আম খেতে পছন্দ করেন না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া দুঃসাধ্যকর একটি ব্যাপার। বাংলাদেশ সহ ভারত ও অন্যান্য দেশেও আমের চাষ বহুগুণ হয়ে থাকে। আমের বিভিন্ন প্রজাতি হয়। এই আম কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়। আজ আমরা আমাদের এই ভিডিওতে কাঁচা আমের উপকারিতা অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সবুজ দেখতে কাঁচা আম বা টক আম শুনলেই জিভটা কেমন যেন করে। এই কাঁচা আমের উপকারিতা সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, এবার জেনে নিই কাঁচা আমের পুষ্টিগুণের কথা। আম আমাদের সকলেরই প্রিয় একটি ফল। অনেকেই কাঁচা আমের ভর্তা বা কাঁচা আম মাখানো খুবই পছন্দ করে থাকে। অনেকেই আবার কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করে বা আমের টক রান্না করে থাকে। কেউ বা আবার কাঁচা আমের শরবতও তৈরি করে খেয়ে থাকে। তবে আপনি যেভাবেই কাঁচা আম খান না কেন, আপনি নিজেই জানেন না যে এই কাঁচা আম খেলে আপনি শরীরের কতটা উপকার করছে। কারণ কাঁচা আমে প্রচুর ভিটামিন ও মিনারেলে ভরপুর। ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম ছাড়াও যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেটস রয়েছে এই কাঁচা আমে। কাঁচা আমে ভিটামিন সি এ পরিপূর্ণ থাকে, যা আমাদের শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন মেটাতে সক্ষম, যার কারণে আমাদের দেহের হাড় হয় অধিক শক্তিশালী। প্রিয় ভিউয়ার্স, যারা আপনাদের শরীরের ওজন কমাতে বা শরীরের বাড়তি কোলেস্টেরল খরচ করতে চান, তাদের জন্য এখন আদর্শ ফল হচ্ছে এই কাঁচা আম। কারণ পাকা আমের থেকে কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে অধিক সাহায্য করে। কাঁচা আমে আমাদের অ্যানিমিয়ার সমস্যা দূর করে। কাঁচা আমে প্রচুর পরিমাণে আয়রন থাকায় আমাদের দেহে নতুন রক্ত তৈরি ও রক্ত পরিষ্কার করতেও সাহায্য করে। যাদের রক্তক্ষরণের সমস্যা রয়েছে, যেমন ধরুন রক্তশূন্যতা, লিভারের সমস্যা, কিডনিতে সমস্যা ও ব্লাড ক্যান্সার ইত্যাদি প্রতিরোধেও কাঁচা আম অতুলনীয় ভূমিকা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যাদের পেটের সমস্যা রয়েছে, যেমন ধরুন এই প্রচণ্ড গরমে যাদের পেটে বদহজম হয়ে ডায়রিয়া, আমাশা হয়, তাদের জন্য কাঁচা আম খুবই উপকারী। এতে ক্যালোরি অ্যাসিড থাকার কারণে এটি হজম প্রক্রিয়াকে উন্নতি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
এবার বলবো কাঁচা আম আমাদের লিভারকে কতটা ভালো রাখতে পারে। আমাদের লিভারের রোগ নিরাময়ের প্রাকৃতিক উৎস হচ্ছে এই কাঁচা আম। কারণ যখন কাঁচা আম চিবানো হয় তখন উক্ত রস বৃদ্ধি পায়, যার ফলে লিভারের স্বাস্থ্য ভালো হয় এবং অন্ত্রে ব্যাকটেরিয়া ইনফেকশন দূর হয়। তাই নিয়মিত কাঁচা আম খেলে লিভারের অনেক জটিল সমস্যা থেকে দূরে থাকা যায়। প্রিয় দর্শক, অ্যাসিডিটির মতন জটিল সমস্যা কম বেশি সকলেরই রয়েছে, আর আমরা আমাদের এই অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কাঁচা আম খেতে পারি। যেমন ধরুন, আমাদের দৈনন্দিন খাদ্য অভ্যাসের জন্য বেশিরভাগ মানুষই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকে ভুগে থাকি। তাই কাঁচা আমে অ্যালকালয়েডযুক্ত খাবার হওয়ায় অ্যাসিডিটি উপশমে খুবই ভালো কাজ করে এবং আমাদের হজমের অনেক উন্নতি করে। তাই অ্যাসিডিটি দূরকরণে কাঁচা আমের বিকল্প নেই। এছাড়াও ভিউয়ার্স, কাঁচা আম খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি উন্নতি ঘটে, কারণ কাঁচা আমে আলফা ক্যারোটিন বা বিটা ক্যারোটিনের মতো ফ্লাভোনয়েড সমৃদ্ধ, আর এসব উপাদান দৃষ্টিশক্তি ভালো রাখে ও দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ক্যারোটিন ও ভিটামিন সমৃদ্ধ কাঁচা আম আমাদের রাতকানা রোগের হাত থেকে রক্ষা করে এবং আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া কাঁচা আমের শরবত বানিয়েও খাওয়া যায়, আর এই কাঁচা আমের শরবত খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে। এই প্রখর গরমে আমাদের শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, আর তাই আমাদের শরীরের পানির ঘাটতি পূরণের জন্য ও তৃষ্ণা মেটানোর জন্য সামান্য লবণ এবং একটু বরফ মিশিয়ে কাঁচা আমের জুস বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনার শরীর অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। কাঁচা আম পটাশিয়াম থাকার কারণে তার শরীরকে ঠান্ডা রাখতে অনেক সাহায্য করে ও আমাদের শরীরের দুর্বলতাও কাটিয়ে দেয়। প্রিয় দর্শক, আজকাল আমাদের দেশে ডায়াবেটিস ও স্ট্রোকের মাত্রা দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, আর এই সব রোগের জন্য কাঁচা আমের তুলনা হয় না। কাঁচা আম আমাদের দেহের রক্তের কোলেস্টেরল মাত্রা কমিয়ে হার্টকে ভালো রাখে। আপনার হার্টকে যদি ভালো রাখতে চান তাহলে এই কাঁচা আমের সঙ্গে সামান্য চিনি, জিরা ও একটু লবণ মিশিয়ে জুস বানিয়ে খেয়ে আপনার হার্টকে সুস্থ ও সবল রাখতে পারেন। এতে বিটা ক্যারোটিন থাকায় আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। এই কাঁচা আমের জুস আপনারা দুপুরে বা বিকেলে বানিয়ে খেতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং BD11 চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।